আজকের টপিক হচ্ছে নৌকা ও স্রোত। আমরা স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ, স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ এবং স্থির জলে নৌকার গতিবেগ ইত্যাদি নিয়ে আলোচনা করব। তো দেখো, যদি আমাদের নৌকোর গতিবেগ স্থির জলে দেওয়া থাকে, স্থির জলে নৌকার গতিবেগ সমান সমান এক্স কিমি পার ঘন্টা, এটা যদি দেওয়া থাকে, আর যে স্রোতের গতিবেগ যদি দেওয়া থাকে, স্রোতের গতিবেগ সমান ওয়াই কিমি পার ঘন্টা যদি দেওয়া থাকে, তাহলে স্রোতের অনুকূলে গতিবেগ কী হবে? স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ হবে সমান হবে নৌকোর গতিবেগ মানে স্থির জলে নৌকোর গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, তার মানে এক্স প্লাস ওয়াই কিমি পার ঘন্টা। এইবার স্রোতের প্রতিকূলে গতিবেগ কী হবে? নৌকোর গতিবেগ হবে এক্স বিয়োগ ওয়াই কিমি পার ঘন্টা। বোঝা গেল? যদি স্থির জলে নৌকার গতিবেগ এক্স কিমি পার ঘন্টা দেওয়া থাকে আর স্রোতের গতিবেগ যদি ওয়াই কিমি পার ঘন্টা দেওয়া থাকে, তাহলে স্রোতের অনুকূলে গতিবেগ যোগ হয়ে যাবে আর প্রতিকূলে গতিবেগ বিয়োগ হয়ে যাবে। বোঝা গেল? এরপরে চলে আসছি আমরা, যদি আমাদের অনুকূলে গতিবেগটা দেওয়া থাকে আর প্রতিকূলে গতিবেগ দেওয়া থাকে, স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ সমান সমান দেওয়া আছে মনে করো এ কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ দেওয়া আছে এটা, আর স্রোতের প্রতিকূলে দেওয়া আছে নৌকার গতিবেগ দেওয়া আছে বি কিমি পার ঘন্টা। তাহলে নৌকার স্থির জলে গতিবেগ কত বা প্রকৃত গতিবেগ কত? তাহলে তখন স্থির জলে নৌকোর গতিবেগ সমান সমান কী হবে? যে অনুকূলে যোগ প্রতিকূলে ভাগ দুই, মানে এ প্লাস বি ভাগ দুই, এত কিমি পার ঘন্টা। এটা হবে তার স্থির জলে নৌকোর গতিবেগ। এবার স্রোতের গতিবেগ কী হবে? স্রোতের গতিবেগ হবে অনুকূলের গতিবেগ বিয়োগ প্রতিকূলের বিয়োগ গতিবেগ ভাগ দুই, তার মানে এ বিয়োগ বি বাই টু কিমি পার ঘন্টা। বোঝা গেল? এই কয়েকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই কয়েকটা জিনিস ব্যবহার করে আমরা অঙ্ক সমাধান করব। আবার বলে দিচ্ছি, স্থির জলে নদী নৌকোর গতিবেগ যদি এক্স কিমি পার ঘন্টা দেওয়া থাকে আর স্রোতের গতিবেগ যদি ওয়াই কিমি পার ঘন্টা দেওয়া থাকে, তাহলে স্রোতের অনুকূল গতিবেগ কী হবে? এই দুটোর যোগফল হবে আর প্রতিকূলে বিয়োগফল হবে। এটা তোমরা যদিও জানো, এইটা একটু মনে রাখার বিষয় যে স্রোতের অনুকূলে গতিবেগ যদি দেওয়া থাকে এ আর প্রতিকূলে যদি দেওয়া থাকে বি কিমি পার ঘন্টা, তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কী হবে? এই দুটার যোগফল ভাগ দুই, আর স্রোতের গতিবেগ কী হবে? এই দুটার বিয়োগফল ভাগ দুই। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা অঙ্কে। আমরা দেখব এক নম্বর অঙ্কটা কী দেওয়া আছে। এক নম্বর অঙ্কটা দেওয়া আছে কি যে একটি নৌকোর স্রোতের অনুকূলে বেগ ষোলো কিমি পার ঘন্টা, প্রতিকূলে বেগ এগারো কিমি পার ঘন্টা, নৌকোর প্রকৃত বেগ কত? প্রকৃত বেগ মানে কি? স্থির জলে বেগ। তো আমরা একটু আগে করলাম যে অনুকূলে যদি দেওয়া থাকে আর প্রতিকূলে যদি দেওয়া থাকে তাহলে প্রকৃত গতিবেগ কী হবে? এই দুটোর যোগফল ভাগ দুই। তাহলে নৌকোর কত হবে? অতএব নৌকার প্রকৃত গতিবেগ সমান সমান অনুকূলে প্লাস প্রতিকূলে ভাগ দুই। অনুকূলে কত? ষোলো, আর প্রতিকূলে কত? এগারো ভাগ দুই। তার মানে কত হচ্ছে? এগারো আর ষোলো যোগ করলে হচ্ছে আমাদের সাতাশ ভাগ দুই, তার মানে তেরো দশমিক তেরো দশমিক ছাব্বিশ, তেরো দশমিক পাঁচ কিমি পার ঘন্টা, তেরো দশমিক পাঁচ। এই বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। ঠিক আছে না? চলে যাচ্ছি আমরা দুই নম্বর অঙ্কে। দুই নম্বর অঙ্ক আমাদের কী দেওয়া আছে দেখো তো। দুই নম্বরটা দেওয়া আছে যে একজন সাঁতারু স্রোতের অনুকূলে তিরিশ কিমি এবং প্রতিকূলে আঠেরো কিমি যেতে প্রতি ক্ষেত্রে পাঁচ ঘন্টা সময় নেয়, স্রোতের গতিবেগ কত? অনুকূলে যাচ্ছে দেখো তিরিশ কিমি কয় ঘন্টায়? পাঁচ ঘন্টায়, আর প্রতিকূলে আঠেরো কিমি যাচ্ছে পাঁচ ঘন্টায়। তাহলে অনুকূলে গতিবেগ বার করি আর প্রতিকূলে গতিবেগ বার করি। তাহলে অনুকূলে গতিবেগ সমান তিরিশ কিমি যাচ্ছে পাঁচ ঘন্টায়, তাহলে তিরিশ ভাগ পাঁচ, পাঁচ ছয় তিরিশ, এত কিমি পার ঘন্টা। এটা হচ্ছে অনুকূল অনুকূলে। আর প্রতিকূলে গতিবেগ প্রতিকূলে গতিবেগ হচ্ছে আঠেরো কিমি যাচ্ছে পাঁচ ঘন্টায়, তাহলে আঠেরো ভাগ পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ তিনে পনেরো, তিন দশমিক শূন্য, পাঁচ ছয় তিরিশ, তার মানে তিন দশমিক ছয় কিমি পার ঘন্টা। এবার আমাদের কি চেয়েছে যে স্রোতের বেগ চেয়েছে। স্রোতের বেগ মানে কি আমরা জানি যে অনুকূলে গতিবেগ বিয়োগ প্রতিকূলে গতিবেগ ভাগ দুই। তাহলে অতএব স্রোতের গতিবেগ সমান সমান অনুকূলে বেগ বিয়োগ প্রতিকূলে বেগ ভাগ দুই, তাই না? A minus B by two ছিল ওটাই। তাহলে অনুকূলে বেগ হচ্ছে ছয়, প্রতিকূলে থ্রি পয়েন্ট সিক্স ভাগ দুই, তাহলে বিয়োগগুলো কত হচ্ছে? ছয় পয়েন্ট শূন্য শূন্য, তিন পয়েন্ট ছয় শূন্য, শূন্য ছ চার, হাতে এক, চার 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 দুই, তার মানে দুই দশমিক চার ভাগ দুই সমান সমান এক দশমিক দুই কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের গতিবেগ হয়ে গেল এক দশমিক দুই কিমি পার ঘন্টা, এক দশমিক দুই কিমি পার ঘন্টা। ডি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে যাচ্ছে আমরা তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক কী দেওয়া আছে দেখো তো, যে একজন সাঁতারু স্থির জলে বেগ ছয় কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে তা প্রতিকূলে তার অনুকূলের দ্বিগুণ সময় লাগে, স্রোতের বেগ কত? দেখো স্থির জলে গতিবেগ দেওয়া আছে এত, স্রোতের প্রতিকূলে তার অনুকূলের দ্বিগুণ সময় লাগে, স্রোতের বেগ কত? তো আমরা আগে ধরছি যে প্রতিকূলে বেগ এক্স কিমি পার ঘন্টা, তাই না? প্রতিকূলে এটা হচ্ছে, তাহলে অনুকূলে কত হবে বলো? অনুকূলে বেগ হবে, কি বলেছে যে প্রতিকূলে তার অনুকূলের দ্বিগুণ সময় লাগে, তার মানে বেগটা কি দ্বিগুণ, প্রতিকূলে যেটা হবে অনুকূলে তার দ্বিগুণ হবে, টু এক্স কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ পেয়ে গেলাম আর প্রতিকূলে বেগ পেয়ে গেলাম। আর আমাদের বার করতে বলছে কি স্রোতের গতিবেগ, তার আগে বার করি কি স্থির জলের গতিবেগ।
স্থির জলে স্থির জলে বেগ কী হবে? অনুকূলে যোগ প্রতিকূলে ভাগ দুই, তাই না? তাহলে এক্স যোগ টু এক্স ভাগ দুই, তার মানে থ্রি এক্স বাই টু স্থির জলে বেগ। আবার এটা দেওয়া আছে কত? স্থির জলে বেগ ছয় কিমি পার ঘন্টা, তাহলে এটা সমান সমান কত? ছয়। তাহলে এখান থেকে আমরা থ্রি এক্স সমান সমান ছয় দুগুণে বারো, নিচে আছে গুণ হয়ে যাবে, আর এক্স সমান সমান তিন চারে বারো, চার, চার কিমি পার ঘন্টা। এটা তার এক্সটা কী বার হয়ে গেল? প্রতিকূলে বেগ। আমাদের কি চেয়েছে? স্রোতের গতিবেগ। তাহলে স্থির জলে তার গতিবেগ কত? ছয়, আর প্রতিকূলে হয়ে গেল কত? প্রতিকূলে তার কোথায়? এই প্রতিকূলে হচ্ছে এক্স মানে চার, স্থির জলে ছয়, প্রতিকূলে চার, তাহলে স্রোতের বেগ কত হয়ে গেল? অতএব স্রোতের বেগ সমান সমান তার প্রকৃত বেগ বিয়োগ স্থির জল, সরি অনুকূলে স্থির জলে বেগ মানে ছয় বিয়োগ প্রতিকূলে বেগ চার সমান সমান দুই কিমি পার ঘন্টা। এটাই হচ্ছে স্রোতের বেগ, দুই কিমি পার ঘন্টা। এই নম্বরটা আমাদের সঠিক উত্তর হলো। চলে যাচ্ছি আমরা নেক্সট অঙ্ক, চার নম্বর। চার নম্বরটা কী দেওয়া আছে? যে একটি নৌকার স্থির জলে বেগ ছয় কিমি পার ঘন্টা, স্রোতের বেগ এক দশমিক দুই কিমি পার ঘন্টা হলে তার কোনো স্থানে গিয়ে ফিরে আসতে এক ঘন্টা সময় লাগে, স্থানটির দূরত্ব কত? বাহ, নৌকাটির স্থির জলে বেগ দেওয়া আছে ছয় কিমি, স্রোতের বেগও দেওয়া আছে, তা আচ্ছা হলে তার কোনো স্থানে গিয়ে ফিরে আসতে এক ঘন্টা সময় লাগে, স্থানটির দূরত্ব কত? দূরত্বটা বার করতে বলছে। তো দেখো আমরা স্রোতের অনুকূলে বার করছি, অনুকূলে বেগ কত? অনুকূলে বেগ হচ্ছে তার স্থির জলে বেগ প্লাস স্রোতের বেগ, তার মানে ছয় প্লাস ওয়ান পয়েন্ট টু, তার মানে সেভেন পয়েন্ট টু কিমি পার ঘন্টা। এটা অনুকূলে হলো। আর প্রতিকূলে কী হবে? প্রতিকূলে বেগ হচ্ছে সিক্স হচ্ছে স্থির জলে বিয়োগ স্রোতের বেগ ওয়ান দশমিক দুই সমান সমান কত হবে? চার দশমিক আট কিমি পার ঘন্টা। এইবার বলেছে কি যে কোনো একটা জায়গায় গিয়ে ফিরে আসতে তার সময় লাগছে এক ঘন্টা। কতটা? এক ঘন্টা। তো আমরা একটা দূরত্ব ধরে নিচ্ছি যে এক্স কিমি।
সমান সমান এক্স কিমি। এইবার সেভেন পয়েন্ট টু কিমি যেতে তার সময় লাগছে এক ঘন্টা, আমরা এক্স কিমি যেতে কতটা সময় লাগছে সেটা বার করবো। তাহলে দেখো সেভেন পয়েন্ট টু কিমি যেতে সময় লাগে এক ঘন্টা, এক কিমি যেতে সময় লাগে one by seven point two ঘন্টা, আর এক্স কিমি যেতে সময় লাগে X by seven point two ঘন্টা। এটা যাওয়ার সময়। ফেরার সময় কত লাগবে? চার পয়েন্ট আট কিমি, তার মানে চার পয়েন্ট আট কিমি ফিরতে সময় লাগে এক ঘন্টা, এক কিমি ফিরতে সময় লাগে কত? এক বাই চার পয়েন্ট আট ঘন্টা। আবার এক্স কিমি ফিরতে সময় লাগে এক্স বাই ফোর পয়েন্ট আট ঘন্টা। এইবার বলেছি কি যে ফিরে আসতে তার এক ঘন্টা সময় লাগে, মানে গিয়ে ফিরে আসতে এক ঘন্টা। তার মানে এই যে এটা পেলাম X by seven point two, এটা যাওয়ার সময় সময় লাগলো আর আসার সময় সময় লাগে এটা, এই দুইটা সময় যোগ করলে পাচ্ছি আমরা এক ঘন্টা। তার মানে X by seven point two plus X by four point eight সমান সমান এক। এইখান থেকে আমাদের কি করতে হবে, এক্সের ভ্যালুটা বার করতে হবে। তো দেখি করা যায় কিনা। এখান থেকে আমরা যদি দশমিক উঠাই তাহলে কত হবে, উপরে দশ এক্স নিচে বাহাত্তর, আর এখানে দশ এক্স নিচে আটচল্লিশ। এই বাহাত্তর আর আটচল্লিশের লসাগু করলে কত হয়, বাহাত্তর আটচল্লিশের চার দিয়ে যাবে, চার একে চার, চার একে বত্রিশ, চার আটে বত্রিশ, চার একে চার, চার দুগুণে চার দুগুণে আট, বারো। আবার যাবে আমাদের দুই দিয়ে যাবে, দুই নয় আঠারো, দুই ছয় বারো, আবার তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তাই তো? তাহলে আমাদের কত হচ্ছে লসাগু, তিন তিরিকে নয় আর দুগুণে চার, চার চারে ষোলো, ষোলো ইন্টু নয়, নয় ছয়ে নয় ছয় চুয়ান্ন, হাতে পাঁচ, নয়কে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, একশো চুয়াল্লিশ। তাহলে লসাগু করলে আমাদের এটা সমান সমান এক, তাই না? লসাগু করলে হবে নিচে আমাদের একশো চুয়াল্লিশ। তাহলে বাহাত্তর দুগুণে বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ, দুই, তাহলে কুড়ি এক্স হবে, আর আটচল্লিশ তিনে একশো চুয়াল্লিশ, আর হ্যাঁ তিন, তাহলে দশ তিনে তিরিশ সমান সমান ওয়ান। তাহলে এখানে কত হচ্ছে আমাদের তিরিশ আর পঞ্চাশ এক্স বাই একশো চুয়াল্লিশ সমান সমান এক। এখান থেকে আমরা এক্সের ভ্যালুটা করবো, এক্স সমান সমান একশো চুয়াল্লিশ ভাগ পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দিয়ে ভাগ করবো একশো চুয়াল্লিশকে, পঞ্চাশ দিয়ে পঞ্চাশ দুগুণে একশো চুয়াল্লিশ, দশমিক নিলাম শূন্য, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ, পাঁচ আটে চল্লিশ। তাহলে এক্স সমান সমান হয়ে যাচ্ছে টু পয়েন্ট এইট এইট। আচ্ছা, এক্সটা কী ধরেছিলাম? দূরত্ব, তাহলে এত কিমি, দূরত্ব হচ্ছে two point eight eight kilometre, two point eight eight kilometre. B নাম্বারটা আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা নেক্সটে, আমাদের পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক কী দেওয়া আছে যে একটি নৌকার স্থির জলে বেগ তিন কিমি পার ঘন্টা, স্রোতের বেগ দুই কিমি পার ঘন্টা, দশ কিমি স্রোতের অনুকূলে গিয়ে ফিরে আসতে তার কত সময় লাগবে? ঠিক আছে, দশ কিমি গিয়ে ফিরে আসতে হবে, তাই না? তাহলে স্থির জলে বেগ দেওয়া আছে কত? স্থির জলে বেগ হচ্ছে তিন কিমি আর স্রোতের বেগ দুই কিমি। তাহলে স্রোতের অনুকূলে বেগ বার করতে পারো, প্রতিকূলে বেগ বার করতে পারবো। তাহলে স্রোতের অনুকূলে বেগ সমান সমান স্থির জলে বেগ প্লাস স্রোতের বেগ, তিন আর দুয়ে পাঁচ কিমি পার ঘন্টা, তাই না? আচ্ছা, আর প্রতিকূলে প্রতিকূলে বেগ কী হবে? তিন বিয়োগ দুই সমান সমান এক কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ হয়ে গেল তিন পাঁচ কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে বেগ হচ্ছে এক কিমি পার ঘন্টা। এবার কি বলেছে যে দশ কিমি স্রোতের অনুকূলে গিয়ে ফিরে আসতে তার কত সময় লাগবে? তাহলে দশ কিমি যেতে তার কত সময় লাগছে? অনুকূলে গতিবেগ কত? পাঁচ কিমি পার ঘন্টা। আচ্ছা, তাহলে দশ কিমি কত কয় ঘন্টায় যাবে? দশ কিমি যাবে পাঁচ দু এক ঘন্টায় যাচ্ছে পাঁচ কিমি অনুকূলে, তাহলে দশ কিমি যাবে দুই ঘন্টায়, দুই ঘন্টা। আবার দেখো প্রতিকূলে এক ঘন্টায় এক কিমি, এক কিমি পার ঘন্টা মানে এক ঘন্টায় এক কিমি, দশ কিমি যাবে দশ ঘন্টায়, তাহলে প্রতিকূলে বা ফিরতে দশ ঘন্টা, তাহলে দশ আর দুয়ে বারো ঘন্টা সময় লাগবে। বি নম্বরটা আমাদের সঠিক উত্তর। গিয়ে দশ কিলোমিটার গিয়ে ফিরে আসতে সময় লাগবে বারো ঘন্টা। ঠিক আছে, নেক্সট চলে যাচ্ছি আমরা ছয় নম্বর অঙ্ক। একটি নৌকার অনুকূলে বেগ এগারো কিমি পার ঘন্টা, প্রতিকূলে বেগ আট কিমি পার ঘন্টা, স্রোতের বেগ কত? তা আমরা কি জানি যে স্রোতের বেগ হচ্ছে অনুকূলে বেগ বিয়োগ প্রতিকূলে বেগ ভাগ দুই। স্রোতের বেগ সমান সমান অনুকূলে বেগ বিয়োগ প্রতিকূলে বেগ ভাগ দুই। তাহলে অনুকূলে বেগ কত এগারো আর প্রতিকূলে বেগ কত আট ভাগ দুই, আট নয় দশ এগারো তিন, তাহলে one point five kilometre per hour. এই হচ্ছে ডি নম্বরটা আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে যাচ্ছি আমরা সাত নম্বর। একটি নৌকার স্রোতের অনুকূলে বেগ হচ্ছে চোদ্দো কিমি পার ঘন্টা, প্রতিকূলে বেগ নয় কিমি পার ঘন্টা। স্থির জলে নৌকার বেগ কত? নৌকার স্থির জলে বেগ কি? অনুকূলে বেগ যোগ প্রতিকূলে বেগ ভাগ দুই। স্থির জলে নৌকার বেগ সমান সমান অনুকূলে বেগ প্লাস প্রতিকূলে বেগ ভাগ দুই। অনুকূলে বেগ কত ছিল? চোদ্দো, প্রতিকূলে নয় ভাগ দুই, তাহলে কত হয়? তেইশ বাই দুই, one O eleven point five kilometre per hour, সাড়ে এগারো কিলোমিটার। তাহলে স্থির নৌকাটির বেগ হয়ে গেল, স্থির জলে নৌকার বেগ হলো এগারো পয়েন্ট পাঁচ কিমি পার ঘন্টা। নেক্সট চলে যাচ্ছি আমরা আট নম্বর অঙ্ক। কী দেওয়া আছে যে একজন সাঁতারুর স্থির জলে বেগ পাঁচ কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে বেগ, স্থির জলে বেগ হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে বেগ তিন পয়েন্ট পাঁচ কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে বেগ কত? দেখো স্থির জলে বেগ দেওয়া আছে আর স্রোতের প্রতিকূলে বেগ দেওয়া আছে, তাহলে স্রোতের প্রতিকূলে যদি বেগ দেওয়া থাকে তাহলে স্রোতের বেগ কত? স্রোতের বেগ সমান সমান কত হবে? প্রতিকূল স্থির জলে বেগ বিয়োগ প্রতিকূলে বেগ, তার মানে পাঁচ কি বিয়োগ তিন পয়েন্ট পাঁচ, ওয়ান পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা স্রোতের বেগ। এবার কি বলেছে যে স্রোতের অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে বেগ কত হবে? স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে বেগ হচ্ছে স্থির জলে বেগ যোগ স্রোতের বেগ, স্থির জলে বেগ হচ্ছে পাঁচ আর স্রোতের বেগ ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান হয়ে গেল six point five kilometre per hour, six point five kilometre per hour. B নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নেক্সট আমরা চলে যাচ্ছি নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্ক কী আছে দেখো তো, যে একটি নৌকা স্রোতের অনুকূলে ছত্রিশ কিমি যায় ছয় ঘন্টায় এবং প্রতিকূলে চল্লিশ কিমি যায় আট ঘন্টায়, স্থির জলে নৌকার বেগ কত? স্রোতের অনুকূলে ছত্রিশ কিমি যাচ্ছে ছয় ঘন্টায় আর প্রতিকূলে চল্লিশ কিমি যায় আট ঘন্টায়। তাহলে স্রোতের অনুকূলে তার গতিবেগ বার করতে পারবো, প্রতিকূলেও বেগ বার করতে পারবো। তারপরে আমরা স্থির জলে বেগ বার করবো। তাহলে দেখো স্রোতের অনুকূলে বেগ সমান সমান কত? ছত্রিশ কিমি যাচ্ছে ছয় ঘন্টায়, তার মানে এক ঘন্টায় কত যাবে? ছত্রিশ ভাগ ছয়, তার মানে ছয়শো ছত্রিশ, ছয় কিমি পার ঘন্টা, এটা স্রোতের অনুকূলে। আচ্ছা, আর প্রতিকূলে, প্রতিকূলে কি চল্লিশ কিমি যায় আট ঘন্টা, তাহলে এক ঘন্টা কত যাবে? চল্লিশ ভাগ আট, আট পাঁচে চল্লিশ, পাঁচ কিমি পার ঘন্টা, তাই না? তাহলে অনুকূলে বেগ পেয়ে গেলাম, প্রতিকূলে বেগ পেয়ে গেলাম। এবার স্থির জলে নৌকার বেগ কী হবে? সমান সমান অনুকূলে বেগ, স্থির জলে বেগ হচ্ছে অনুকূলে বেগ প্লাস প্রতিকূলে বেগ ভাগ দুই, তার মানে ছয় প্লাস পাঁচ বাই দুই, এগারো বাই দুই, মানে five point five kilometre per hour, five point five kilometre. C নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে যাচ্ছি আমরা দশ নম্বর অঙ্ক। কী দেওয়া আছে যে স্রোতের বেগ ঘন্টায় চার কিমি, একটি নৌকা ছয় কিমি পথ যায় ও ফিরে আসে দুই ঘন্টায়, স্থির জলে নৌকার বেগ কত? দেখো স্রোতের বেগ দেওয়া আছে চার কিমি, তাই না, ঘন্টায় চার কিমি। আচ্ছা, একটি নৌকা ছয় কিমি পথ যায় ও ফিরে ফিরে আসে দুই ঘন্টায়, স্থির জলে নৌকার বেগ কত? আমরা ধরে নিব যে স্থির জলে নৌকার বেগ হচ্ছে এক্স কিমি পার ঘন্টা। ধরি স্থির জলে নৌকার বেগ সমান সমান এক্স কিমি পার ঘন্টা। তাহলে আমরা নৌকার গতিবেগ ধরে নিলাম। এইবার অনুকূলে বেগ কত হবে? তাহলে অনুকূলে বেগ সমান সমান এক্স প্লাস স্রোতের বেগ, স্রোতের বেগ চার কিমি, এক্স প্লাস চার কিমি পার ঘন্টা। আর প্রতিকূলে প্রতিকূলে হচ্ছে স্থির জলে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ, এক্স বিয়োগ চার কিমি পার ঘন্টা। এবার কি বলছে, একটি নৌকা ছয় কিমি পথ যায় ও ফিরে আসে দুই ঘন্টায়, তাহলে ছয় কিমি পথ যেতে তার কত সময় লাগবে? আচ্ছা, এত অনুকূলে তার গতিবেগ এক্স প্লাস ফোর, তার মানে এক্স প্লাস ফোর কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যায় কয় ঘন্টায়, ছয় কিমি যায় কয় ঘন্টায়, সেটা আমরা লিখছি। এক্স প্লাস ফোর কিমি যায় এক ঘন্টায়, তাই না? তাহলে এক কিমি যায় কত, এক বাই এক্স প্লাস ফোর ঘন্টায়, আর যায় কয় ছয় কিমি, ছয় কিমি যাচ্ছে, তাহলে ছয় বাই এক্স প্লাস ফোর ঘন্টায়। ঠিক একই রকমভাবে এক্স মাইনাস ফোর কিমি ফিরে কয় ঘন্টায়, ঠিক একই রকমভাবে করবো আমরা, হ্যাঁ করে দিচ্ছি একবারে, six by x minus four ঘন্টায়। যাওয়ার সময় এটা সময় লাগছে, আসার সময় এটা সময় লাগছে। এইবার কি বলেছে যে ছয় কিমি পথ যায় ও ফিরে আসে দুই ঘন্টায়, এইটা যোগ এইটা সমান সমান দুই ঘন্টা, তাহলে six by x plus four plus six by x minus four সমান সমান দুই, ঠিক আছে না? এবার আমরা কী করব, এখান থেকে আমরা x plus four into x minus four আমাদের লসাগু হবে। আচ্ছা, ছয় বাইরে কমা নিয়ে নিচ্ছি, এক্স প্লাস ফোর চলে গেলো, এক্স মাইনাস ফোর থাকবে, প্লাস এক্স মাইনাস ফোর চলে গেলো, এক্স প্লাস ফোর থাকবে, সমান সমান দুই। চার চার চলে গেল, থাকবে কত টু এক্স, তাহলে six into two x by নিচে x plus four into x minus four সমান দুই, তাই না? তাহলে এখান থেকে কী করা যায় দেখো, আচ্ছা ছয় দুগুণে বারো, বারো এক্স বাই দেখো a plus b into a minus b, a plus b into a minus b, এটা মানে কি a square minus b square, তার মানে এক্স স্কোয়ার মাইনাস চারের স্কোয়ার সমান সমান দুই, তাই না? এবার এখান থেকে দেখো এদিকে দুই আছে, এদিকে বারো আছে, কাটাকাটি করা যায় না? কাটাকাটি যদি করি তাহলে ছয় x by x square minus চার স্কোয়ার ষোলো সমান সমান এক। এইবার এখান থেকে আমরা এক্সের ভ্যালু বার করবো, দেখো গুণ করছি, এক্স স্কোয়ার মাইনাস ষোলো সমান সমান সিক্স এক্স, তাহলে X square minus six X minus ষোলো সমান সমান জিরো। আচ্ছা কী করা যায়, এক্সের ভ্যালুটা এক্স স্কোয়ার মাইনাস ষোলো, আট দুগুণে ষোলো, আট X plus two X minus ষোলো সমান সমান জিরো। এখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস আট প্লাস টু কমন নিলে এক্স মাইনাস আট সমান সমান জিরো, তার মানে এক্স মাইনাস আট ইন্টু এক্স প্লাস টু সমান সমান জিরো। এক্স সমান সমান কত হবে তাহলে এক্স মাইনাস আট সমান সমান জিরো আর এক্স প্লাস টু সমান সমান জিরো, তাহলে এক্স সমান সমান আট হচ্ছে আর এক্স সমান সমান মাইনাস টু। তাহলে এক্সটা আমরা কী ধরেছিলাম যে এই স্থির জলে নৌকার বেগ, গতিবেগ কখনো মাইনাস হতে পারে না, তাহলে এক্সটা মাইনাস টু হবে না, এক্সটা কত হবে আট হবে। তাহলে স্থির জলে নৌকার বেগ আমরা ধরেছিলাম যেটা যে এক্স কিমি পার ঘন্টা, সেটা হয়ে গেল আমাদের আট কিমি পার ঘন্টা। এই বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের আজকের টপিকের উপরে দশটা অঙ্কের সমাধান। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে এই ভিডিওতে। Have a nice day.